হাসানিয়া, সয়াবিন তেলের কি পরিমাণ মজুদ আছে আপনাদের?
আমরা তো ওই মার্কেটে সেল দিই আর কি।
এগুলো তো আপনাদের সয়াবিন তেল নাকি? এগুলো কয় লিটারের?
এটা 1 লিটার করে 12 লিটার আছে প্যাকেট।
এটা প্যাকেট। বোতল বোতল বোতলজাত কোথায়?
বোতল এগুলো আছে 1 লিটার আর 5 লিটার।
আপনাদের গোডাউন কোথায়?
গোডাউন সামনে। আমরা মার্কেটে সেল দিয়ে দিই আর কি। খাতা টাতা সবই আছে আমার কাছে আপডেট।
গোডাউন একটু যাবো, চলেন তো গোডাউনে চলেন, গোডাউনে চলেন একটু। দোকানদার তেল পাচ্ছেন আপনাদের কাছ থেকে?
এগুলো এসেছে তো গতকালকে আছে।
এগুলো গতকাল আসছে। এগুলো কি? এগুলো চাল?
ওগুলো চাল, চিনি গুঁড়ো চাল।
এবং গতকাল রাত্রে আছে।
গতকাল রাত্রে আসছে। এগুলো সবগুলো গতকাল রাতে আসছে?
জি, আগের মাল আছে না?
আছে, অল্প আছে। আমার কাছে সবগুলো ইয়ে আছে, ডকুমেন্টস আছে স্যার, স্টক খাতা আছে, কোম্পানিতে কবে মাল আসছে ওটা আছে। আবার আমরা মার্কেটে কোন দোকানে আপনারা বলছি আমরা মাল দিই না, ওগো দোকানের মেমো আমার কাছে আছে, সব আছে।
না, কিন্তু আমরা তো যেখানে যাচ্ছি আমরা সয়াবিন তেল দেখতে পাচ্ছি না তো।
জি।
না স্যার, এতদিন মাল আছিল।
আমরা যে দোকানে যাচ্ছি আমরা কিন্তু কোনো দোকানেই মাল দেখতে পাচ্ছি না। সয়াবিনের আমরা সবকিছু দেখতে পাচ্ছি, সরিষার তেল সবকিছু আছে, কিন্তু সয়াবিন তেল নেই।
আমরা একটু আগে কাঁচা বাজারে গেছি, ওখানে তীরের একটা ছিল উপরে।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের সামনে একটা লোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সামনে একটা লোকের নাম।
আমার কথা বুঝছেন তো?
জি স্যার।
আমি মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার কাছে সুনির্দিষ্ট অভিযোগ আছে যে আপনারা তেল দিচ্ছেন না।
মাল না হলে দেবো।
বুঝতে পারছেন? আমরা ঠিক আছে, আমরা অভিযোগ পেয়ে কিন্তু আমি দেখতে আসলাম যে আমাদেরকে অভিযোগ করেছে যে হাসানিয়া ওনারা তেল
সব কাগজপত্র আছে। আর যে দোকানদার আপনি বলছে আমরা মাল দিই না, এগো মেমো আমার কাছে আছে, ওরা মিথ্যা তথ্য দিচ্ছে আপনাদের।
জি।
আচ্ছা।
না, আবার ওই দোকানে কিন্তু কোনো তেল নেই, আমি নিজে গিয়েছি, কোনো তেল নেই।
ঠিক আছে।
উনি বলছেন গত গত 15-20 দিন দিয়ে
উনি তো এমআরপিতে বিক্রি করতেছে না। উনি বলতেছে যে এটা আমাদের কেনা দাম, কেনা বেশি, এমআরপি দিয়ে বিক্রি করতেছে না। তখন আপনার উপস্থিতিতে একজন এটা এমআরপি দিয়ে নিয়ে গেছে, সে ইশারা দিয়ে দিছে আমার কেনা বেশি, কিন্তু উনি ওই আপনার উপস্থিতিতে উনি নিয়ে গেছে।
না স্যার, আমরা কোনো এরকম
তখন তো কিছু বলতে পারবেন
আমার কথা বলছেন তো? আমার মূলত আপনাদেরকে বা জরিমানার আওতায় নিয়ে আসার বিষয়টা আমার উদ্দেশ্য সেটা না। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে, হ্যাঁ, মানে আপনারা গুদামজাত, মানে বাজারে কিন্তু কৃত্রিম সংকট আছে, এটা কিন্তু সত্য কথা, ঠিক আছে? আমি কোনো দোকানে কিন্তু সয়াবিন তেল ওরকম দুই একটা বোতল পেয়েছি, পাই নাই। তো এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয়। মানে সয়াবিন তেলটা তো সারা জীবন লাগে মানুষের, রমজানে তো আরো বেশি চাহিদা বেড়ে যায়। তো আপনারা যদি কালকে আনছেন, আমি এটা বিশ্বাস করতে চাই যে আপনারা কালকে আনছেন, আজকে বাজারে এটা ফ্লোটা আপনারা এটা ইয়ে করবেন, ঠিক আছে? মানে এটা কিন্তু আপনি যদি 20 দিন ধরে রেখে দেন, আবার রমজান মাস শেষ হয়ে যাবে। আপনি
পুরো প্রুফ আছে না আছে।
ওটাই বলতেছি, আমি বিশ্বাস করতে চাই যে আপনারা স্টক করতেছেন না, বা কারণ বাজারে প্রচুর সংকট আছে, এটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে?
না না না
সুতরাং আমরা যেহেতু কালকে আনছেন, আজকে এটা ইয়ে করেন, এটা
আমগো কালকে আজকে বাজারে আমরা গাড়ি গাড়ি মাল দিতে আজকে সকালেও দিছি,
গাড়ি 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 ডেলি গাড়ি
বুঝতে পারছেন তো? কেউ যাতে অভিযোগ করতে না পারে। আমি কিন্তু ওই যিনি আমাকে অভিযোগ করেছেন তাকে আমি আবার জিজ্ঞেস করবো যে আমি গিয়ে প্রমাণ পেয়েছি যে এখানে ওনাদের স্টক আসছে।
মিথ্যা অভিযোগ দিছে।
আর ওনারা একটু বক্তব্য দিত যে চাইলে।
হ্যাঁ, আপনাদের যদি কোনো ইয়ে থাকে এটা আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমরা তো
আপনাদের এখান থেকে আপনারা দোকানদারকে পর্যাপ্ত পরিমাণ মাল দিচ্ছেন কিনা?
সবাই নিতেছে, সবাই নিতেছে। আমার যখনই আঙ্গু মাল আসে
রিপোর্ট করতে ওটা যদি বলেন একটু ভালো।
না, ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না।
হেরো যদি একটু সামনে রাখলে আমরা একটা দরকার আছে, আমরা যতটুকু পারি আমরা মনে করি কালকে মাল আসে, কালকে ডেলিভারি দেবো, কালকে দেবো, পরশু দেবো, বাস শেষ, আমরা শেষ।
ওটা একটা ধরে নেন যে, কারণ আমরা সত্যতা পাচ্ছি যে বাজার নেই, কোনো দোকানে আমরা তেল পাচ্ছি না।
ওরা, আমি একটু কথা বলি, ওরা নিয়ে ওরা আবার অগো গোডাউনে স্টক করে দোকানে রাখে না, সুবিধা মতো বিক্রি করে আবার এনে লুকে রাখে।
জি,
আমরা কিন্তু মাল অ্যাভেলেবেল দিচ্ছি, আর আমার কাছে সব ডকুমেন্টস আছে, একবারে
মানে আপনারা আপনাদের দিক থেকে যদি ক্লিয়ার থাকেন
জি ইনশাল্লাহ,
ক্লিয়ার আছে ইনশাআল্লাহ, ক্লিয়ার আছে স্যার।
তাহলে আমাদের কোনো কিছু বলার নেই।
ইনশাল্লাহ 100% ক্লিয়ার।
ওরা যদি গুদামজাত করে খুচরা কিনে আপনাদের কাছ থেকে নিয়ে, তাহলে সেটা আমরা দেখবো, সেটা আমরা খুঁজে বের করব, ঠিক আছে?
জি আমরা আজকের মেমো আপনি চেক করেন, তাহলে আপনি প্রমাণ হয়ে যাবে আজকে যে কতগুলো মাল আমরা বাজারে দিছি। আজকে শুধু আজকেরটা দেখেন
হ্যাঁ,
আজকে তো কালকের মাল আছে, আজকে আমরা
আছে,
আমরা
ডেলিভারি দিই।
আশা করব যে
আপনাদেরকে যারা করবে আপনারা দেখা দেন, সঠিক জিনিসটা প্রশাসনকে
হ্যাঁ আমরা দেখাই দেবো।
আমরা দেখাইতে প্রস্তুত, আমরা
দেখা দেন।
আমার কথা বলছেন আপনি, আপনারা কালকে যেহেতু আসছে, জি
স্যার, এই যে ফেসিয়াল কে বলছেন যে বাজারে একটি তেল দেয় না, কিন্তু স্পিরিট তেল প্রত্যেক দোকানে আছে।
না, আমি বলতে চাচ্ছি যে এটা যেহেতু গতকাল আসছে,
স্পিরিট তেল প্রত্যেক দোকানে আছে, কিন্তু ফেসে একটি তেল দেয় না। আমরা বলছি 160 টাকার তেল আছে, এক কারণে বাইরে কিনে তারা।
আপনারা তথ্য দিয়ে
আমার কথা বলছেন?
আমরা দেখছি, আমি পেজে দেখছি।
আচ্ছা কালাম সাহেব, আমার শুনেন, আমার মেসেজটা হচ্ছে এটা যেহেতু কালকে আসছে, এখন আপনারা আস্তে আস্তে এটাকে ডিসচার্জ করেন, এখান থেকে এটা এটা ইয়ে করে দেন যাতে বাজারে ফ্লোটা থাকে, ঠিক আছে?
এটা তো বাজারে ডিসকাউন্ট আমি পেজে এরা এক কার্টন তেল বাইরে দিল, কিন্তু আমি পেজে আমি দেখছি, মামার পেজে দেখছি, এরা এক কার্টন তেল বাইরে দিল। তীর কিন্তু বাইরে আছে, আমার দোকানে সব দোকান আছে, ফ্রেশ কিন্তু একটা দোকানে তেল নেই।
মানে আমরা নেক্সট টাইম যদি এসে আশা করি এগুলো দেখবো না, আপনার নতুন মাল নিয়ে আসবেন।
না স্যার, দেখবেন না, দেখবেন না।